ওলকপি শীতকালীন সবজি, অন্য কোনো সময় কিন্তু এই ওলকপি পাওয়া যায় না। আর বাজারে প্রচুর ওলকপি এসেছে, আর আমাদের বাড়ির বাজার সরকার ওলকপি অনেক নিয়ে এসেছে। ওলকপি এইভাবে আজ রান্না করব। তার জন্য ওলকপিটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর একটা শুকনো মশলা করবো, বাদাম, জোয়ান, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর নিয়েছি 4-5টার থেকে একটু বেশি ক্যারি পাতা নিয়েছি। নিয়ে এরপর শুকনো খোলাইটাকে গরম করে এটাকে শিলের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, সর্ষে তেলে এটাকে করবো। সর্ষে তেলটা বেশ গরম হয়ে গেছে। এরপর ওলকপি, কেটে রাখা ওলকপিটা দিয়ে দিচ্ছি, সামান্য চিনি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ একটু ভাজা ভাজা মতো করতে থাকবো, তারপর ঢেকে এটাকে করবো। ঢেকে দেওয়ার পরে আবার তুলে দেখবো এটা মতো সেদ্ধ মতো হয়ে গেছে। এরপর কী করবো, সেদ্ধ হয়ে গেলে তবেই কিন্তু এই মশলাটা দেবো। সেদ্ধ মতো হয়ে গেছে, এরপর ওই ভাজা মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ভাজতে থাকবো। একদম যখন নেতিয়ে যাবে এরপর নামিয়ে পরিবেশন করবো রুটি বা ভাতের সাথে। টাটা।